ইমাম মাহদি আলাইহিস সালাম যদি শেষ জমানার উম্মত থেকে বের হয়ে যায়, তাহলে উম্মতরা ইমাম মাহদি আলাইহিস সালামকে কিভাবে চিনবে? ইমাম মাহদি আলাইহিস সালাম কোন বংশ থেকে হবে আপনি আমাদেরকে জানায়া দেন। আল্লাহর নবী হাদিসের আলোকে মানুষদেরকে জানালো, আল মাহদি মিন ইতরাতি মিন আওলাদি ফাতেমা। ও সাহাবায়ে কেরাম, ইমাম মাহদি আলাইহিস সালাম আমার বংশ থেকে অর্থাৎ ফাতেমার বংশ থেকে দুনিয়ার মধ্যে আসবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম বলল, ইয়া রাসূলুল্লাহ, ইমাম মাহদি আলাইহিস সালাম শেষ জমানার উম্মতদের থেকে হবে, আপনি তো জানায়া দিয়েছেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে বের হয়ে যাবে। তাহলে ইমাম মাহদি আলাইহিস সালামকে চিনার উপায় কি? ইমাম মাহদি আলাইহিস সালামের মায়ের নাম কি হবে? ইমাম মাহদি আলাইহিস সালামের বাবার নাম কি হবে? আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে জানালো, ও সাহাবায়ে কেরাম, ইমাম মাহদি আলাইহিস সালামের বাবার নাম, ইমাম মাহদি আলাইহিস সালামের নাম হবে আমি নবী মুহাম্মদের নামে। সুবহানাল্লাহ। ইমাম মাহদি দুনিয়াতে আসবেন, আল মাহদি মিন ইতরাতি মিন আওলাদি ফাতেমা। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বংশ থেকে ইমাম মাহদি আলাইহিস সালাম সমাজের মধ্যে প্রেরণ হবে, বের হবেন। এরপরে এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, ইমাম মাহদি আলাইহিস সালামের বংশের পরিচয়টা আপনি আমাদেরকে দিয়ে দেন। ওনার বাবার নাম কি হবে, ওনার নাম কি হবে? আল্লাহর নবী হাদিসের মধ্যে বললেন, আমাদের সমাজের মানুষ দেখবেন এখন কিছু মানুষ নিজেদেরকে ভণ্ড ইমাম মাহদি দাবি করে, ভণ্ড ইমাম মাহদি দাবি করে। তাদেরকে ইমাম মাহদি মানা যাবে না, কারণ ইমাম মাহদি আলাইহিস সালাম কখনো নিজের আত্মপ্রকাশ নিজে করবেন না, বরং আল্লাহর পক্ষ থেকে এক রাতের মধ্যে ওনাকে খলিফা বানায়া নিযুক্ত করা হবে। সুবহানাল্লাহ। সাহাবী যখন প্রশ্ন করলো ইমাম মাহদি আলাইহিস সালামের নাম বা তার বাবার নাম কি হবে, আল্লাহর নবী বলল, ইউআতি ও ইসমুহু ইসমি ওয়াসমু আবি ইসমা আবি। ও সাহাবায়ে কেরাম, ইমাম মাহদি আলাইহিস সালামের নামটা হবে আমার নাম মুহাম্মদের নামে হবে। ইমাম মাহদি আলাইহিস সালামের বাবার নাম হবে আমার বাবার নামে। ইমাম মাহদি আলাইহিস সালামের মায়ের নাম হবে আমার নবীর মায়ের নামে। হুবহুব সুবহানাল্লাহ। হুবহুব নবীর বাবার নামে ইমাম মাহদি আলাইহিস সালামের বাবার নাম হবে। সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ বলবেন।
ইমাম মাহদি আলাইহিস সালাম সমাজে আসার পরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ইমাম মাহদি যখন দুনিয়াতে আসবে তাকে চিনার অন্যতম একটা আলামত তোমাদেরকে জানায় দেই।
ইমাম মাহদি আলাইহিস সালাম সমাজে আসার পরে আল্লাহ বলেন, শোনো, ইমাম মাহদি যখন দুনিয়াতে আসবে তাকে চিনার অন্যতম একটা আলামত তোমাদেরকে জানায় দিই।
আমাদের সমাজের মানুষ এখন ইমাম মাহদিকে নিয়ে ভণ্ডামি করে। অনেক মানুষ নিজেকে ইমাম মাহদি দাবি করে, অনেক মানুষ আছে নিজেকে ইমাম মাহদি হিসাবে সমাজের মধ্যে পরিচয় করতে চায়। অথচ আল্লাহর নবী সাহাবায়ে কেরামদেরকে বলল, সাহাবায়ে কেরাম, সমাজের মধ্যে যখন ইমাম মাহদি প্রকাশ পাবে তাকে আমরা কিভাবে চিনব? হাদিসের আলোকে শুনে নেন, তাকে আমরা কিভাবে শুনবো? আল্লাহর নবী হাদিসের মধ্যে বললেন, আল মাহদি মিন্নি আজলাল জাবহাতি আকনাল আন। ইমাম মাহদি আলাইহিস সালামের কপালটা অনেক উজ্জ্বল চওড়া হবে, আকনাল আন, তার নাকটা অনেক উঁচু বিশিষ্ট হবে। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, ইমাম মাহদি আলাইহিস সালাম যখন সমাজের মধ্যে প্রকাশ পাবে, আল মাহদি মিন্নি আজলাল জাবহাতি আকনাল আন, ইমাম মাহদি আলাইহিস সালাম সমাজের মধ্যে যখন খলিফার দায়িত্ব পাবেন, মানুষ যখন বায়াত নিবেন, আল্লাহর নবী বললেন, ইয়ামলাউল আরদা কিসতান ওয়া আদলা কামা মুলিআত যুলমান ওয়া জাওরা। ও সাহাবায়ে কেরাম, ইমাম মাহদি যখন সমাজের মধ্যে খেলাফতের কায়েম ঘটাবেন, সমাজের মধ্যে কোনো জুলুম থাকবে না, যেই পরিমাণ সমাজের মধ্যে জুলুম ছিল, ইমাম মাহদি আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে আসার পরে সমস্ত জুলুম বন্ধ হয়ে যাবে, সমাজের মধ্যে শান্তি আসবে। সুবহানাল্লাহ। এক সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ, আখিরুজ জামানের মধ্যে যে ইমাম মাহদি আসবেন, আল্লাহর নবী বললেন, শেষ জামানা এমন একটা ভয়ঙ্কর জামানা হবে, যেই জামানার মধ্যে প্রতি ঘরে ঘরে জুলুম শুরু হয়ে যাবে, প্রতি ঘরে ঘরে জুলুম শুরু হয়ে যাবে, সুদের কারবারি চলে যাবে, মানুষ জিহাদ বিরোধী কথা বলবে, মানুষ নাফরমানি করবে, পরকীয়ার সাথে লিপ্ত হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, সেই সময় ইয়ামলাউল আরদা কিসতাও ওয়া আদলা কামা মুলিআত যুলমা ওয়া জাওরা। ও সাহাবায়ে কেরাম, শেষ জমানার মধ্যে যখন সমাজের মধ্যে জুলুম বেড়ে যাবে, ওই সময় ইমাম মাহদি আলাইহিস সালামের মধ্যে সমাজের মধ্যে আত্মপ্রকাশ করবেন। ইমাম মাহদি আলাইহিস সালাম সমাজের মধ্যে আত্মপ্রকাশ হওয়ার পর সর্বপ্রথম জুলুম বন্ধ হয়ে যাবে। আপনি জানলে অবাক হবেন, আমাদের সমাজের মানুষ এখনো কি পরিমাণ জুলুম করে, এখনো যেই পরিমাণ জুলুম করে ইমাম মাহদি আলাইহিস সালাম আসার পরে কখনো মানুষদের উপর অন্যায়ভাবে জুলুম করা হবে না, সর্বোচ্চ ইনসাফ সমাজের মধ্যে ইমাম মাহদি গঠন করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, ইমাম মাহদি তখনই আসবেন যখন সমাজের মধ্যে জুলুম বেড়ে যাবে।
তখনই আসবেন যখন সমাজের মধ্যে জুলুম বেড়ে যাবে।
জুলুম আপনি তাকায় দেখেন, আমাদের সমাজে জুলুম আছে না নাই?
জুলুম তাকায় দেখেন আমাদের সমাজে জুলুম আছে না নাই?
আছে।
আছে।
উদাহরণ দিই হাদিসের রেফারেন্সে, বুখারীর হাদিস।
উদাহরণ দিই হাদিসের রেফারেন্সে, বুখারীর হাদিস।
আমাদের সমাজের যারা বিচার করে, বিচার শোনেন ভালো করে, চেয়ারম্যান সাহেব থাকলে শুনবেন, মেম্বার সাহেব থাকলে শুনবেন, ভালো করে শোনেন।
আমাদের সমাজের যারা বিচার বিচার শুনেন ভালো করে, চেয়ারম্যান সাহেব থাকলে শুনবেন, মেম্বার সাহেব থাকলে শুনবেন, ভালো করে শুনেন।
শেষ জমানায় আল্লাহর নবী বলেন, উম্মত তখন ধ্বংস হবে যখন সমাজের বিচার কার্য এক চোখে তেল আরেক চোখে পানি দিয়ে করা হবে। ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? বিশ্বনবী বললেন, সাহাবায়ে কেরাম শুনে নাও, একটা জমানার মধ্যে মানুষগুলি উপনীত হয়ে যাবে, যেই জমানার মধ্যে মানুষ এক চোখে তেল দিয়ে আরেক চোখে পানি দিয়ে সমাজের মধ্যে বিচার করবে। আপনি তাকায় দেখবেন আমাদের সমাজে যখন সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষ কোনো অন্যায় করে তাদের কোনো বিচার হয় না। মন্ত্রণালয়ে থাকা অবস্থায় আমাদের সমাজের বড় বড় মানুষরা যখন কোর্ট টাই পরে সমাজের টাকা চুরি করে তাদের কোনো বিচার হয় না। কিন্তু এলাকার গরিব মানুষরা যদি কোনো কারণে চুরি করে তাদের উপর জুলুম করা শুরু করে, বিচার করা শুরু করে। গরিবদের জন্য সমাজের মধ্যে বিচার আছে, ধনীদের মধ্যে সমাজের মধ্যে যখন বিচার থাকবে না, ওই মুহূর্তে সমাজ ধ্বংস হবে। ইমাম মাহদি আলাইহিস সালাম সমাজের মধ্যে আসবেন। বুখারীর একটা হাদিস দিয়ে আপনাদেরকে প্রমাণ দেই, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এমন একটা করুণ ঘটনা ঘটেছিল। আল্লাহর নবী বললেন, ও সাহাবায়ে কেরাম, আম আহাম্মাতহুমুল মারআতুল মাখজুমিয়াতুল্লাতী সারাকাত, সেই জমানার বনু মাখজুমি গোত্রের উচ্চতর ফ্যামিলির একজন মহিলা চুরি করেছিল। এলাকার মানুষ চিন্তা করতেছেন, উচ্চ ফ্যামিলির মহিলা চুরি করেছে, যদি নবীর কাছে বিচার নিয়ে যায়, আমার নবী কখনো দুটানা করবেন না, যেই হোক না কেন তার হাতটা কেটে দিবেন, নবী ইনসাফ করবেন। এলাকার মানুষ চিন্তা করলো, এই বিচার নবীর দরবারে এইভাবে নেওয়া যাবে না, কারণ ইসলামের বিধান হলো চুরি করার মাধ্যমে হাত কেটে দেওয়া হবে। আল্লাহর নবী তো কোনো বংশ দেখবেন না, কোনো কিছু দেখবেন না, যেই চুরি করেছে বিচার করবে। আপনি জানলে অবাক হবেন, সাহাবায়ে কেরামরা মানুষরা তখন চিন্তা করতে লাগলো, ওয়ামাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদিন, সবাই চিন্তা করলো উসামা ইবনে যায়েদের কাছে এই বিষয়টা বলি। কারণ হলো আল্লাহর নবী বললেন, হিব্বু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে আল্লাহর নবী যদি সব চাইতে কাউকে ভালোবাসেন সেটা হলো উসামা ইবনে যায়েদকে। মানুষরা চিন্তা করতেছেন, মাইয়ুকাল্লিমু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হাইরে কে আল্লাহর নবীর কাছে এই বিচারটা নিয়ে যাবে, কেউ সাহস করতেছেন না। তখন একজন দাঁড়ায়া বলল, ওয়া মাইয়াজতারিউ আলাইহি ইল্লা উসামা ইবনু যায়েদিন হিব্বু রাসূলিল্লাহ, আল্লাহর নবী সব চাইতে ভালোবাসেন উসামা ইবনে যায়েদকে। ও এলাকার মানুষ, উসামা ইবনে যায়েদের কাছে নিয়ে যাও, উসামা ইবনে যায়েদ আল্লাহর নবীকে বিষয়টা বুঝিয়ে বলবেন। আপনি জানলে অবাক হবেন, এলাকার মানুষ উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চুরির ইতিহাস নিয়ে সেই বিষয়ে কথা বললেন। উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পরের দিন আল্লাহর নবীর দরবারে হাজির হয়ে যায়।
আমার নবীকে বললেন, ফাকাল্লামা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবীকে যখন উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরা ঘটনা বললেন, আপনি জানলে অবাক হবেন, আল্লাহর নবী বললেন, আতাশফাউ ফি হাদ্দিম মিন হুদুদিল্লাহ, ও উসামা, তুমি কি আল্লাহর আইনের বিরুদ্ধে আমার কাছে সুপারিশ করতেছো নাকি? চুরি করলে হাত কাটা হবে, যেই হোক না কেন তাউকে কাউকে কখনো ছাড় দেওয়া হবে না। আল্লাহর নবী রাগান্বিত হয়ে গেলেন, তিনি কমা ফাখাতাবা, দাঁড়িয়ে গেল। আল্লাহর নবী দাঁড়িয়ে বললেন, আইয়ুহান নাস ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের কিছু মানুষ ধ্বংস হয়েছে, তোমাদের পূর্বের কিছু মানুষ ধ্বংস হয়ে গিয়েছিল দুইটা কাজ করার কারণে। ইদা সারাকা শরীফু তারাকুহু, যখন সমাজের সম্ভ্রান্ত ফ্যামিলির মানুষরা চুরি করত, তারাকুহু, তাদেরকে ছেড়ে দিত। ওয়া ইদা সারাকাদ দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা, যখন এলাকার গরিব মানুষরা চুরি করত তাদের হক দিত মানুষ, এক চোখে তেল আরেক চোখে পানি দিত। সমাজে এমন আছে না নাই? আছে না আছে এইরকম। আল্লাহ নবী বলেন, আইয়ুহান্নাস ইন্নামা দাল্লা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের উম্মত ধ্বংস হওয়ার কারণ কি ছিল জানো?
আল্লাহ নবী বলেন, আইয়ুহান নাস মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বের
ইদা সারাকা শরীফু তারাকুহু ওয়া ইদা সারাকা দাঈফু ফীহিম আকামু আলাইহিল হাদ্দা।
জানো, ইযা সারাকা শরীফু তারাকুহু ওয়া ইযা সারাকা আকামু আলাইহিল হাদ্দা।
এলাকার গরিব মানুষ যখন চুরি করত তার বিচার ইসলামের আইন অনুযায়ী করত, কিন্তু এলাকার ধনী মানুষ যখন চুরি করত তাদের বিচার করত না।
এলাকার গরিব মানুষ তার বিচার আইন অনুযায়ী করত, কিন্তু এলাকার ধনী মানুষ যখন চুরি করতো তাদের বিচার করত।
এরকম আছে না নাই আমাদের সমাজে?
এরকম আছে না নাই আমাদের সমাজে?
বিশ্বনবীর কাছে যখন সাহাবী কথা বললেন, কথা বললেন, আল্লাহর নবী দাঁড়ায়া বললেন, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, ওয়াইমুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর নবী আল্লাহর কসম খেয়ে বললেন, ওয়াইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা। ও সাহাবায়ে কেরাম, এলাকার মানুষ ভালো করে শুনে নাও, লাউ আন্না ফাতিমাতা বিনতা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে ফাতেমাও যদি চুরি করত, সারাকাত লাকাতা মুহাম্মাদুন ইয়াদাহা, আমি নবী তার হাত কেটে দিতাম, একবারও দ্বিধাদ্বন্দ্ব করতাম না। সুবহানাল্লাহ।